আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে ডক্টর ইউনুস আর সজ্ঞান মানে জ্ঞান থাকতে আপনার ধানমন্ডি বত্রিশ নম্বরে হাত দিতে দেবে না, এরকমই সিচুয়েশান, এরকমই অবস্থা আওয়ামী লীগ, ছাত্রলীগ মানে আওয়ামী লীগ প্যানেল করে ফেলেছে। মানে যে টিট ফর ট্যাটের মানে থিওরিতে তারা এখন চলে গেছে যে তুমি ডক্টর ইউনুস ইট মারবা, আমি তোমার পাটকেল মানে মাথা মুন্ডু ফাটিয়ে দেব। অর্থাৎ আপনারা দেখছেন যে কি একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি বর্তমান সময়ে বাংলাদেশে হয়েছে। আপনারা জানেন যে কোনো কিছু হলেই মানে কিছু কিছু কালপিট, মানে যেগুলোর মানে বোধ বুদ্ধি জ্ঞান মানে বলে কিছুই নেই, তারা এরে ভাঙো, ওর বাড়ি ভাঙো, তারে লুটপাট করো, তারে মারো, এইসব কর্মকাণ্ড করে থাকে। তারা শুধু ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে যায়, তারা সোহরাওয়ার্দী উদ্যানে একাত্তরের উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণের যে ঐতিহাসিক মোরাল ছিল সেটাও দেখলাম সেদিন ভাঙতে গেছে। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের আপনার কেন্দ্রীয় কার্যালয়ে বারবার ভাঙতে যায়, সেখানে পাকিস্তানের আত্মসমর্পণের যে ছবি ছিল সেটা ভাঙতে যায়। এখন আওয়ামী লীগওয়ালারা বলছে, দাঁড়া ইউনূস, তুই ক্ষমতায় থেকে মানে আমাদের ভালোবাসার জায়গাগুলোকে এভাবে এভাবে ধ্বংস করিস, তা তোর একটু খেলা দেখাচ্ছি। তো দশই নভেম্বর থেকে তেরোই, আজকে আঠারোই নভেম্বর পর্যন্ত কমপক্ষে একশো মতো গ্রামীণ ব্যাংকে আগুন জ্বালিয়ে দিয়েছে আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিবর্গ। অবশ্যই একজনও আটক বা ধরা পড়েনি, সেটা আওয়ামী লীগ করছে না পিনাকি করছে, যেই করুক আওয়ামী লীগের মানে ফর্মেই যাচ্ছে বা আওয়ামী লীগের পক্ষেই যাচ্ছে বা যুক্তিতর্কে যাই হোক না কেন সেটা আওয়ামী লীগের ভাগেই পড়ছে, এটা পরিলক্ষিত হচ্ছে। এই ভয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর যারা ভাঙতে গিয়েছিল তাদেরকে উত্তম মাধ্যম দিয়েছে সেনাবাহিনী, পুলিশ সহ অন্যান্য পুলিশ এবং সেনাবাহিনী। এরকমই আপনি কারোর ক্ষতি করলে, আপনি কারোর ঘর বাড়ি ভাঙলে, আপনি তো আর জঙ্গলে থাকেন না, আপনি তো আর একাকিত্ব জীবনযাপন করেন না, আপনি কারোর কবর থেকে তুলে ফেলে দিবেন, তা আপনার পিতৃপুরুষ, আপনারও ভালোবাসার লোকদের তো কবর আছে। এই যে সারা বাংলাদেশে জুলাই স্মৃতিস্তম্ভ ভাঙচুর হচ্ছে, লাগছে কেমন বলেন তো?
মানে এই যে ভাঙাভাঙির কালচার চালু করলেন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থেকে, আজ আপনি ধানমন্ডি বত্রিশ নম্বর রক্ষা করতে পারছেন, কিন্তু পাঁচই ফেব্রুয়ারি আপনি পারতেন না। সেনাবাহিনীকে যদি অর্ডার দিতেন একজনও মানে ধানমন্ডি বত্রিশ নম্বরের একটা ইট গেটে হাত দিতে পারবে না, সেই ব্যবস্থা করেন, আপনার কি করতো? এটা কিছুই করতে পারতো না। তা ডক্টর ইউনূস সাহেব, আপনি নিজেকে মানে ক্রমান্বয়ে বোকামির মানে দায় হিসাবে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছেন, আপনার ক্ষমতার পরে, আপনার ক্ষমতাচ্যুতির পরে গ্রামীণ ব্যাংকের অস্তিত্ব, ইট পাথর বালু কিচ্ছু থাকবে বলে আমার মনে হয় না। কারণ আপনি ভদ্র, নিজেকে ভদ্র বলে দাবি করলেন, আপনার সমর্থিত দলগুলো নিজেদেরকে ভদ্র বলে দাবি করে যদি এই আচরণ করে, আপনারা যাদেরকে অভদ্র মানে ব্যক্তিবর্গ বা ব্যক্তি বলে দাবি করেন বা বলেন, তারা কি করবে একবার ভেবে দেখুন তো। আমার কথা মানুষ ছোট, কিন্তু কথাগুলো একটু ভাবার। যে পরিবেশ সৃষ্টি করেছেন তাতে করে টিট ফর ট্যাট খাইতে থাকেন। মানে মাগুরায় মানে একেবারে গ্রামীণ ব্যাংক জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, নথিপত্র সব পুড়ে গিয়েছে একদম অহরহ জায়গায় প্রতিদিনই কোথাও না কোথাও গ্রামীণ ব্যাংকের এই ঘটনা ঘটছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।